বগুড়ার আদমদীঘিতে বিএনপির প্রার্থী আব্দুল মহিত তালুকদারের জন্য নারী সমাবেশে ভোট চাইলেন নিপুণ রায় চৌধুরী। বগুড়ার আদমদীঘি উপজেলার গো-হাট এলাকায় নারী সমাবেশে অংশ নিয়ে বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রার্থী আব্দুল মহিত তালুকদারের পক্ষে ভোট চান। সমাবেশে তিনি বলেন, নারীদের উন্নয়ন ও ক্ষমতায়নকে সামনে রেখে তারেক রহমান যেসব উদ্যোগ নিয়েছেন, সেগুলো দেশের অর্ধেক জনগোষ্ঠীর জন্য আশার বার্তা হয়ে এসেছে। তিনি বিশ্বাস করেন, নারীরা এগিয়ে এলে দেশের সামগ্রিক পরিবর্তন নিশ্চিত হবে। নিপুণ রায় আরও বলেন, বগুড়া তিন অর্থাৎ আদমদীঘি দুপচাচিয়া আসনে ধানের শীষের প্রার্থী আব্দুল মহিত তালুকদার নির্বাচিত হলে এবং বিএনপি সরকার গঠন করতে পারলে প্রতিটি পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই কার্ডের মাধ্যমে প্রয়োজনীয় নিত্যপণ্য স্বল্প মূল্যে ক্রয় করা যাবে। রবিবার অনুষ্ঠিত সমাজে নারী ও শিশুর অধিকার প্রতিষ্ঠা বিএনপির নির্বাচনী অগ্রাধিকার শীর্ষক এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমান। অনুষ্ঠানে স্থানীয় ও জেলা পর্যায়ের অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
এর পরবর্তীতে তিনি অঙ্গীকার করছেন না, তিনি বিশ্বাস করে আমার দেশের নারী সমাজ জেগে উঠলে এই বাংলাদেশ পরিবর্তন হবে। আমার নারীরা যদি শক্তিরূপা হয় তাহলে সকল অসম্ভবকে আমরা সম্ভব করতে পারবো। তাই নীতি নির্ধারণের কেন্দ্রবিন্দুতে দেশনায়ক জনাব তারেক রহমান নারীর ক্ষমতায়নের প্রাধান্য দিয়েছেন। তিনি বলেছেন, নারীদের অনুকূল কর্ম পরিবেশ তৈরি করার জন্য সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে চাইল্ড কেয়ার স্থাপন করা হবে। অর্থাৎ আপনার সন্তান যেন আপনার কর্মক্ষেত্রে প্রতিবন্ধক না হয়, তার জন্য সেই কর্মস্থান নারীদের জন্য এমন অনুপযোগী করা হবে যাতে তার সন্তানকে ডে কেয়ারে রেখে আমার ওই নারীরা সমাজ এবং দেশ গড়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং নিজেকে উন্নত করতে পারে। কারণ তারেক রহমান বিশ্বাস করে নারীর উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন কখনো সম্ভব নয়। মা বোনেরা, আমাদের ছোট ছোট কন্যা সন্তানরা আছে। এখন আপনারা দেখছেন অনেক জায়গায় আমাদের মেয়েরা ধর্ষণের শিকার হয়। নয় মাসের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত ধর্ষণের শিকার হয়। সেখানে তারেক রহমান অঙ্গীকার করেছেন প্রতিটি কন্যা সন্তানের স্বপ্ন পূরণের পাশে রাষ্ট্র হবে তার সঙ্গী, প্রতিবন্ধক না।